প্রহরের স্বপ্ন কখন সফল হবে সেই নিয়ে আজকে একটু জানছি। আমরা যে রাত্রিবেলায় ঘুমাই, ঘুমানোর পর আমরা অনেকে স্বপ্ন দেখি। সেই স্বপ্ন কারোর কারো সফল হয়, কারোর সফল হয় না। তাই স্বপ্নটি সফল কতদিন হতে সময় লাগবে সেটি আমি জানাতে এলাম। আমাদের রাত্রের যে প্রহরগুলো আছে সেই প্রহর অনুযায়ী আপনার স্বপ্নের সময়কাল নির্ধারণ হবে। যেমন ধরুন প্রথম প্রহর, প্রথম প্রহরে যদি আপনি স্বপ্ন দেখেন তাহলে তা 1 বছরের মধ্যে ফল লাভ করবেন। দ্বিতীয় প্রহরে যদি স্বপ্ন দেখেন তাহলে তা 7 মাসের মধ্যে ফল লাভ করবেন। ঠিক তৃতীয় প্রহরে যদি আপনি স্বপ্ন দেখেন তাহলে কতদিন সময় লাগবে? না, তৃতীয় প্রহরের স্বপ্ন দেখলে আপনার সময় লাগবে 3 মাস ফল লাভ করতে। চতুর্থ প্রহর যদি স্বপ্ন আমরা দেখি তাহলে তা সফল হবে 10 দিনের মধ্যেই। আর প্রভাতকালে যদি আমরা স্বপ্ন দেখি তাহলে তা 3 দিনের মধ্যেই সফল হবে, কিন্তু পুনরায় যদি নিদ্রা যাওয়া হয় তাহলে নিষ্ফল হবে। তাহলে আমরা জানতে পারলাম যে কোন প্রহরে স্বপ্ন দেখলে কত সময় লাগে তা সফল হতে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং বেশি বেশি করে লাইক করুন। ধন্যবাদ। হর হর মহাদেব।